বাংলাদেশের টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ইতিহাসের সাক্ষী, ইতিহাসের ধারক এবং কালের পরিক্রমায় দাঁড়িয়ে থাকা এক স্থাপত্য নিদর্শন।
পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ।
প্রাচীনকালের ভবনটি তার জীর্ণ দশাতেও অতীতের গৌড় আর আভিজাত্যের গল্প বলে দেয়। কলেজটির প্রবেশদ্বারে বড় অক্ষরে লেখা আছে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ। ডাকঘর পাকুটিয়া উনিশশো উনচল্লিশ, উপজেলা নাগরপুর, জেলা টাঙ্গাইল। স্থাপিত উনিশশো সাতষট্টি ইং, অর্থাৎ কলেজটি উনিশশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা এর শতবর্ষী ঐতিহ্যের প্রমাণ বহন করে। এটি বৃন্দাবন চন্দ্র সাহা এবং রাধা গোবিন্দ সাহা নামের দুই বিদ্যসাহসী ব্যক্তির উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ইটের তৈরি একটি বিশাল কাঠামো, যা ঔপনিবেশিক স্থাপত্য শৈলীর ছাপ বহন করে। উঁচু স্তম্ভ, খিলানযুক্ত প্রবেশপথ এবং সুসজ্জিত কার্নিশগুলি এর পুরনো কার্নিশগুলির জলসু স্মরণ করিয়ে দেয়। যদিও বর্তমানে ভবনটি কিছু জীর্ণ দেখাচ্ছে, এর প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে বহু ঘটনার নীরব সাক্ষী। কলেজের সামনে একটি বিশাল খোলা প্রাঙ্গণ রয়েছে, যেখানে সবুজ ঘাস আর কিছু গাছপালা দেখা যায়, যা এর পরিবেশকে আরো শান্ত ও মনোরম করে তুলেছে। পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আঞ্চলিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। এটি অসংখ্য শিক্ষার্থীর জীবনের শিক্ষা আলো ছড়িয়ে দিয়েছে এবং স্থানীয় সম্প্রদায়ের জ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সময়ের সাথে সাথে এর অবকাঠামোতে পরিবর্তন এনেও এর শিক্ষামূল্য এবং ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। যারা ইতিহাস, স্থাপত্য এবং পুরনো ঐতিহ্যবাহী স্থান দেখতে ভালোবাসেন, তাদের জন্য পাকুটিয়া জমিদার বাড়ি ও বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ একটি দারুণ গন্তব্য হতে পারে। এই কলেজটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি কেবল শিক্ষার কেন্দ্রই নয়, বরং সাংস্কৃতিক ধারক ও বাহক হয়ে ওঠে। আপনি যদি টাঙ্গাইল বা তার আশেপাশে থাকেন, তবে একবার এই ঐতিহাসিক কলেজটি ঘুরে আসতে পারেন। এর জীর্ণ দেওয়ালগুলি আপনাকে নিয়ে যাবে অন্যরকম অতীতে, যেখানে সময় যেন থাম থমকে আছে এক শতাব্দীরও বেশি সময় ধরে। পাকুটিয়া জমিদার বাড়ি দালানটি বহু কক্ষ বিশিষ্ট। এর বারান্দাগুলো কাঠের রেলিং এবং নকশাকৃত স্তম্ভ দ্বারা সজ্জিত, যা এক সময় এর সৌন্দর্য বহুগুণ বাড়িয়েছিল।
ছাদের উপরে অংশটি এবং বারান্দা রেলিংগুলোর লতাপাতায় ঢেকে গেছে, দেয়ালগুলো পুরনো হয়ে গেছে এবং তাতে ক্ষয়ের চিহ্ন স্পষ্ট। এটি সংস্কারের অভাবে ধীরে ধীরে ধ্বংসের দিকে এগোচ্ছে। পাকুটিয়া জমিদার বাড়ি ছিল এক সময় টাঙ্গাইলের অন্যতম সমৃদ্ধ জমিদার বাড়ি। বৃন্দাবন চন্দ্র সাহা এবং রাধা গোবিন্দ সাহা এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন। তাদের হাত ধরে এই অঞ্চলে বিভিন্ন অবকাঠামো এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, যার মধ্যে পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ কলেজ অন্যতম। এই দালানটিও সম্ভবত সেই সময়ের জমিদারদের বাসস্থান, যা কাছাকাছি বাড়ির অংশ ছিল। এই জীর্ণ দালানটি কেবল একটি ভবন নয়, এটি এক সমৃদ্ধ ইতিহাসের নীরব সাক্ষী। এর প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ এবং প্রতিটি কক্ষ যেন অতীতের গল্প বলে। জমিদারদের আভিজাত্য, তাদের জীবনযাপন এবং এই অঞ্চলের সামাজিক সাংস্কৃতিক বিবর্তনের ধারা এই দালানের প্রতিটি পরতে পরতে মিশে আছে। এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়কালের স্থাপত্যশৈলী এক সেই সময়ের জীবনযাত্রার একটি প্রতিচ্ছবি। পাকুটিয়া জমিদার বাড়ি অন্যান্য অংশগুলোর সারাংশ করা অত্যন্ত জরুরি। এগুলো কেবল স্থাপত্যের নিদর্শন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের মূল্যবান অংশ। সঠিক সংরক্ষণ ও সংস্কারের মাধ্যমে এগুলোকে পর্যটকের জন্য আকর্ষণীয় স্থানে পরিণত করা যেতে পারে। এর ফলে নতুন প্রজন্ম তাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে এবং পর্যটনের মাধ্যমে স্থানীয় অর্থনীতিরও উন্নয়ন ঘটবে। যারা ইতিহাস ও ঐতিহ্য এবং প্রাচীন স্থাপত্য ভালোবাসেন, তাদের জন্য পাকুটিয়া জমিদার বাড়ি এই জীর্ণ দালানটি একটি দারুণ গন্তব্য হতে পারে। এটি আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম অতীতে, যেখানে আপনি অনুভব করতে পারবেন সময়ের পক্রিমা এবং ইতিহাসের গভীরতা।
পাকুটিয়া জমিদার বাড়ি অন্যান্য অংশগুলো সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। এগুলো কেবল স্থাপত্যের নিদর্শন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের মূল্যবান অংশ। সঠিক সংরক্ষণ ও সংস্কারের মাধ্যমে এগুলোকে পর্যটকের জন্য আকর্ষণীয় স্থানে পরিণত করা যেতে পারে। এর ফলে নতুন প্রজন্ম তাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে এবং পর্যটনের মাধ্যমে স্থানীয় অর্থনীতিরও উন্নয়ন ঘটবে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলে দেখার জন্য।